আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের এই যে যে প্রজেক্টটা, সে প্রজেক্টটা অনেকটা চালু হয়ে গেছে। মানে চালু হয়ে গেছে বলতে মানে আমি আস্তে আস্তে প্রজেক্টে নতুন নতুন মুরগি বলেন হাঁস এগুলো উঠাচ্ছি। এই যে নতুন মুরগির বাচ্চাগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি মুরগি আর টাইগার মুরগি। তা আমি ভাবলাম যে প্রথমে আইনে এখানে দুই দিন রাখছিলাম, পরে এক একটা ধরে আমি হচ্ছে আমার যে ঘরটা করছি সে ঘরের ভিতরে রাখবো। আর রাখার কারণটা হলো যে এখানে জায়গাগুলো ছোট আর এইখানে জায়গা অনেক বড় আছে। আর আমি এর জন্য মাঝখানে দুইটা পার্টিশন দিয়ে দিছি, যাতে ওই পাশে আমার যেই আগে যে মোরগ দুইটা মুরগি ছিল ওদের জন্য আলাদা একটা পার্টিশন দিয়ে দিছি ওই পাশে। কারণ সাধারণত দেখা গেছে এই যে মোরগ আর মুরগিগুলো আছে এই বাচ্চাগুলোকে হচ্ছে অনেক সময় ঠোকরায়, যে যার কারণে অনেক সমস্যা হয়ে থাকে। আর এই কারণে আমি এসে পরে ভাবতেছিলাম যে আমি তাহলে ওই কাজটাই করি, যার কারণে আমি পরে মাঝখান থেকে পার্টিশন দিয়ে দিছি। পরে দেওয়ার পরে এখান থেকে আমি আরো যেই এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কালার বার্ড মুরগি। এই মুরগি আমি দুই পিস আনছি। এখন মুরগি বা মোরগ হয় কিনা সেটা জানি না, কারণ খুব ছোট থেকে আনছি, যে এগুলো প্রতিটা দেখা গেছে এক মাস বা পনেরো এই আপনার বিশ দিন পঁচিশ দিন এরকম বয়স হবে, আমি সঠিকভাবে জানি না। পরে আমার চাচি বলতেছিল তাহলে আমাকে দুইটা দাও, তা আমি ওনাকে এসে একটা দিছি আর আমি দুইটা নিছি। পরে আমার ওই মুরগিটা ছুটে গেছিল, পরে আমি ধরার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, পরে একটা ধরছি, পরে আরেকটা ওদিক দৌড় দিছে, পরে আমি যে সেটাও ধরছি। ধরার পরে আমি আবার হচ্ছে আমার ওই যেই অন্য বাচ্চাগুলো রাখছিলাম সেখানে এসে এগুলো রাখছি, কারণ আমার ওই স্পেসটা এই অনেক বড় ছিল, যার কারণে ওরা দেখা গেছে ভিতরে এসে একটু চলাফেরা করতে পারবে, একটু হাঁটাহাঁটি করতে পারবে। আর দেন আমি দেখলাম যে না, সবকিছুই ভালো আছে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।